রবি ঠাকুরের গান, কবি অনুপম সৌরীশ সরকার। কিশোরী মেয়েটি বলল, মা, রবীন্দ্রনাথের গানে কি এমন আছে যার জন্য তুমি সোনা ফেলে হাতের মুঠো ভরে তোলো করবী ফুলের ঘ্রাণে? মা বললেন, শোনো মেয়ের কথা, ওরে রবি ঠাকুরের গানে আলো আছে, আছে আকাশ, আছে রোদের স্বর্ণ রেণু, নক্ষত্রের সুধা, দুঃখ জয়ের মন্ত্রশুদ্ধি অমোঘ, আর আছে বসন্ত বাহার ফাগুন জুড়ে জানি, মেঘমল্লার আছে ছুঁয়ে শ্রাবণ দিনের বেলা। মেয়ের বোধহয় এসব কথা ঠিক পছন্দ হলো না। তার মন উদ্যমতায় তরঙ্গ হয়ে ছোটে, স্নিগ্ধতায় বিরূপ সে, আগুন মেখে হাসে। লাবণ্য নয়, লবণাক্ত হতে তার স্বাদ। সে বলল, রবীন্দ্রসঙ্গীত সো বোরিং, একঘেয়ে, ন্যাকা ন্যাকা, এনার্জি নেই, ফুর্তি নেই, ভরপুর মস্তি নেই, অবনক্সাস। সব শুনে মা হাসতে হাসতে বলে, পাগল মেয়ে, ওরে তার গানে শক্তি আছে, শুক্তি আছে, মুক্তি আছে, আর আছে উত্তরণের পথ। তার কাছে গেলে ভ্রান্ত জীবন ভ্রান্তি মুছে শান্তি খুঁজে পায়। এসব কথায় মেয়ের জ্বালা ধরল শরীরে, ভ্রু হলো কুঞ্চিত, ঠোঁট হলো বঙ্কিম। তারপর জীবন স্রোতে ধাক্কা খেতে খেতে, আলেয়ার পিছনে ছুটে ক্লান্ত হতে হতে বিপর্যস্ত হয়ে পড়া মেয়েটি যখন ক্ষত বিক্ষত হয়ে সর্বগ্রাসী চোরাবালিকে পাশ কাটিয়ে আর অজস্র চোরা গলিকে পিছনে ফেলে ফিরল মায়ের কাছে, মা তাকে দিলেন সেই বীজমন্ত্র, মৃত্যুঞ্জয়ী পীযূষ, সেই সুবিস্তৃত ছায়া, সেই অনন্ত মায়া, সেই পূর্ণগর্ভা শীতল স্রোতস্বিনী। তাই বান্ধবী যখন বলল, হ্যাঁ রে, রবীন্দ্রনাথের গানে কী এমন আছে যে তুই ছুঁড়ে ফেললি হীরের সঞ্চয় কাঁচের মতন নিদারুণ অবহেলায় আজ? মেয়েটি তখন বলল হাসতে হাসতে, শোনো মেয়ের কথা, ওরে রবি ঠাকুরের গানে আলো আছে, আছে আকাশ, আছে রোদের স্বর্ণ রেণু, নক্ষত্রের সুধা, দুঃখ জয়ের মন্ত্রশুদ্ধি অমোঘ, আর আছে বসন্ত বাহার ফাগুন জুড়ে জানি, মেঘমল্লার আছে ছুঁয়ে শ্রাবণ দিনের বেলা।